আল্লাহ নবী জানিয়ে দিলেন, একদল রহমতের ফেরেশতারা দুনিয়ার জমিনে তারা ভ্রমণ করে বেড়ায় সর্বদাই। যখনই দুনিয়া জমিনে কোনো ভালো কাজ নেক কাজ দেখতে পায়, ওই গুণকে সাক্ষী হয়ে তারা আল্লাহ পাকের আরশে আজিমের নিচে ফিরে যায়। আল্লাহ পাক সময় জিজ্ঞাসা করে, এ আমার রহমতের ভ্রমণকারী ফেরেশতা, দুনিয়া জমিনে তোমরা কি দেখে আসলে? ওই সময় তারা বলতে লাগে, ও রব্বি আল্লাহ পাক, আপনার একদল বান্দা বান্দিরা নিজেদের মেহনতের হালাল পয়সা দিয়ে একটা জান্নাতের বাগান তৈরি করেছিল, যেখানে আপনার প্রশংসা, আপনার হামদ, আপনার গুণগান, আপনার জিকির করতেছিল, আপনার হাবিবের উপরে তারা দরুদ শরীফ পড়তেছিল, আপনার কালাম কোরআন শরীফ তারা শুনতেছিল। আমার আল্লাহ পাক সময় বলতে লাগে, ওরে আমার ফেরেশতারা, তারা তো আমি আল্লাহ আমাকে দেখে নাই। ও আমার আল্লাহ পাক, তারা আপনাকে না দেখে আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'স বা'দাল মাউত। এইভাবে তারা আপনার উপরে না দেখে তারা ঈমান এনেছে। আল্লাহ ওই সময় ফেরেশতাদেরকে বলে, ও আমার ফেরেশতারা, ওরা কেমনি এমনি আলোচনা করে চলে গেল না, এখানে বসে বসে সুবহানাল্লাহ বলেছে, আলহামদুলিল্লাহ বলেছে, আল্লাহু আকবার বলেছে, আপনার বড়াইত্ব তারা স্বীকার করেছে, আপনার গুণগান তারা করেছে, সব কিছুর পরে আসমানের দিকে খালি হাতটুকু তারা তুলে দিয়েছে। কি দিনে তুলে তারা বলেছে, আমার আল্লাহ পাকের ফেরেশতারা ওই সময় বলতে লাগে, ও রব্বি আল্লাহ, জীবনে অনেক গুনার বোঝা মাথায় করে নিয়ে তারা বসেছিল, সব গুনাহগুলোকে স্মরণ করে তারা আপনার কাছে ক্ষমা চেয়েছে, মাফি চেয়েছে, আপনার জাহান্নাম থেকে নাজাত চেয়েছে এবং আপনার কাছে আপনার দয়ার জান্নাতের আশা করেছে।
আল্লাহ ওই সময় বলতে লাগবে, আমার ফেরেশতারা তোমরা সাক্ষী থেকে যাও, আমি আল্লাহ ওরা আমার কাছে যখন ক্ষমা চেয়েছে, আমি আল্লাহ রহমান রহিম, আমি আল্লাহ গফুর রহিম। ওরে আমার ফেরেশতারে তোরা সাক্ষী দেখে যা, ওই মাহফিলে বসে যারা কেঁদেছে, যাদের চোখ দিয়ে মাছির মাথাতে ক্ষুদ্র পানি বেরিয়ে গেছে, আমি আল্লাহ তাদের চোখের পানিকে কবুল করে নিয়ে তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিলাম। তাহলে চেষ্টা করতে হবে একটু পানি ফেলা, চেষ্টা করলে হবে না? মনটা লাগান না রবের দিকে। এ জওয়ান তরুণেরা, আল্লাহ নবী আরো জানিয়ে দিলেন, আমার আল্লাহ পাক এত দয়ালু, এতই মেহেরবান, যদি কেউ মাহফিলে বসে বসে আল্লাহ পাকের কাছে হাত তুলে দোয়া চায়, চোখ দিয়ে যদি পানি না বেরোয়, কান্নার মতো মুখটাও যদি করে নেয়, আমার আল্লাহ পাকও জানিয়ে দেয় ফেরেশতারে, ওরা যখন আমার ভালো বান্দা বান্দির সঙ্গে বসেছে, আমার নামাজিদের সাথে বসেছে, আমার হাজিদের সাথে বসেছে, আল্লাহ ওয়ালাদের সাথে বসেছে, ভালো জায়গায় যখন বসেছে, ওদেরকেও নিরাশ করে দেব না। ওরে আমার ফেরেশতা, তোরা সাক্ষী থেকে যা, ওদেরকেও কান্নাওয়ালাদের সঙ্গে শামিল করে দিয়ে, চোখ দিয়ে পানি বেরোয়নি, কিন্তু কান্নার মতো মুখটা করে নেয়, যেন একজন দেখে বলতে পারি বান্দা বান্দিটা তার আল্লাহ পাকের কাছে কাঁদছে। ওরে আমার ফেরেশতারে, আমি আল্লাহ পাক দয়াময় দয়া করে, ওরা তো আমারই বান্দা বান্দি, ওদেরকে নিরাশ করে দেব না, আমি আল্লাহ ওদের গুনাহ মাফ করে দেব। আরো জোরে বলুন সুবহান। এ তরুণেরা, আল্লাহ পাক কতটা দয়ালু, নিজের দিকে যদি তাকায় আমরা বুঝতে পেরে যাব। এই যুবকেরা কখনো কি চিন্তা করেছো? আমার আম্মা বোনেরা, আব্বা জানেরা কখনো কি চিন্তা করেছে কে আমাদেরকে এত সুন্দর দুটো চোখ দিল, এক মুহূর্তের মধ্যে জমিন দেখতে পায়, এক মুহূর্তের মধ্যে আসমান দেখতে পায়, এই চোখ দুটো কি আমাকে তোমায় দিয়েছে? জোরে বলুন, আরো চিৎকার দিয়ে বলুন। কখনো কি চিন্তা করেছেন কে আমাকে আপনাকে কান দুটো দিয়েছে এবং ওই কানে শ্রবণ শক্তি দিয়েছে? কারণ এই জমিনে অনেক লোক আছে যাদের কান রয়েছে, তাদেরকে আমরা সালাম দিলে কিন্তু শুনতে পাই না, তাদেরকে কথা বললে কথা শুনতে পাই না, কেননা কান রয়েছে শ্রবণ শক্তি নাই। কান থাকলেই যে শুনতে পাবে তা নয়। আমার আল্লাহ এতই দয়ালু, তোমাকে আমাকে কানও দিয়েছে, শ্রবণ শক্তি দিয়েছে। এ যুবকেরা, এই নিয়ামতগুলোকে নিয়ে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতে ভুলে যেও না গো। কে তোমাকে আমাকে মুখের মধ্যে দাঁত দিয়েছে? আমার বান্দা বান্দি খাদ্য চিবিয়ে চিবিয়ে খাবে, আমার বান্দা বান্দি খাদ্য যাতে উপভোগ করতে পারে। কে তোমাকে আমাকে জবান দিয়েছে, জিভ দিয়েছে? বান্দা, এই জিভে তুমি খারাপ জিনিস পড়লে সঙ্গে সঙ্গে তোমাকে রাডারের মতো ধরে দেবে, এটা সিগন্যাল দিয়ে দেবে তোমার পেটে যাবার জন্য নয়। এবং দুনিয়ার জমিনে তোমার এই জিভ যদি না থাকতো তুমি কথাও বলতে পারতে না। এই দুনিয়া জমিনে কেউ যদি একটু মায়া মমতা ভালোবাসা দেখায়, তাকে খুশি করতে গিয়ে আমাদের স্রষ্টা আল্লাহকে ভুলে যায়। এ তরুণেরা, আম্মা জানেরা, বোনেরা, আপনাদের এলাকায় জলসার অভাব নাই, তথাপি এনেছে পীরের আওলাদকে বলে দিয়ে যায়, শুয়ে রেখে দেয়। আমার আল্লাহ তওবাকারীকে বড় পছন্দ করে, গুনাহ মানুষ মাত্র হয়ে যায়। আল্লাহ পাক জানেন আমার বান্দা বান্দিরা গুনাহ করবে, তাই তো আল্লাহ পাক জানিয়ে দিলেন আমি গফুর, আমি গফফার। এই বান্দারে, তোরা গুনাহ করতে ভালোবাসিস, আমি আল্লাহ তোদের গুনাহকে মাফ করতে ভালোবাসি। বান্দা আশ্চর্য হয়ে যায় বান্দা বান্দিগুলোকে দেখে, যারা অন্যায় করার পরও আল্লাহর কাছে ক্ষমা চাই না। অন্যায় করাটা আশ্চর্যের ব্যাপার নয়, কিন্তু অন্যায় করেছে কিন্তু ক্ষমা চাইছে না, তওবা করছে না, ফিরে আসছে না, পরিবর্তনের কোনো নাম গন্ধ নাই, যেন এমন করে রয়েছে এও হয়তো নমরুদের মতো আল্লাহর বিরুদ্ধে লড়াই করার প্ল্যানে আছে। আরে ভুল মানুষের হয়ে যায়। আল্লাহ বলেছে বান্দা তওবা করো, ফিরে আসো। আর প্রতিটা নফসকে আল্লাহ পাক বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে বিশ্বাসী ঈমানদারেরা, আমি আল্লাহ আমাকে ভয় কর। ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রতিটা ব্যক্তি নফসের উচিত ভাবা যে আমি পরকালের জন্য কি করলাম।
আসেন আমার ভাইরা, বোঝার চেষ্টা করেন, পরিবর্তন আমাদেরকে হতে হবে। আল্লাহ পাকের কাছে আজকে বসে তওবা করে নেন, কেননা কাল আপনি আল্লাহ রহমতের মধ্যে থাকবেন কি না থাকবেন এটা আপনারও জানা নাই। এ নওজোয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা, আল্লাহ নবী নূহ নবী দয়াল নবী জানিয়ে দিলেন, যখন কোন বান্দা, যখন কোন বান্দি খালেস অন্তরে আল্লাহকে ভয় করে তওবা করে, যেমন মায়ের পেট থেকে বাহির হলে ওই সন্তানের কোনো গুনাহ থাকে না, ওই বান্দা বান্দিকে আল্লাহ বেগুনাহ বানিয়ে দেয়। দুটোর সময় তওবা কবুল হয় না। একটা হলো যখন সূর্য তার যেদিক থেকে ওঠে তার উল্টো দিকে উঠা শুরু হবে। কোন দিক থেকে সূর্য ওঠে এখন বলতে পারছেন? সূর্য কোন দিক দিয়ে ওঠে? দক্ষিণ দিক দিয়ে ওঠে। কোন দিক দিয়ে? একদিন সূর্য পশ্চিম দিক থেকে উঠবে, সেই দিন তওবা আর হাজারো চেষ্টা করলে কবুল হবে না। দ্বিতীয় নম্বর হলো, আমরা সচরাচর যেটা বলে থাকি, জাকামদানি হচ্ছে বা মরণের ঘাড়ঘাড়ানি শুরু হয়েছে, এটা কথা আছে না? ওই সময় যদি তওবা করা হয়, তওবা হাজার বার করলেও হবে। এখনো সময় আছে, কাল সময় পাবে, কোনো গ্যারান্টি আছে যুবকদের? আমি বিশেষ করে আমার ভাইগুলোকে বলছি, এখনো সময় আছে, তওবা করে নাও। জীবনে যা গান দেখেছো, অন্যায় দেখেছো, যাত্রা দেখেছো, ফাংশন দেখেছো, এমন করে মেলা দেখেছো, নামাজ কাজা করেছো, রোজা কাজা করেছো, ইত্যাদি ইত্যাদি পাপ করেছো, সব পাপগুলোকে স্মরণ করে নিয়ে গভীর রজনীতে মাথাকে নত করে দিয়ে আল্লাহ পাকের কাছে বলো, ও আমার খালে মাওলা আল্লাহ, আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে মাফ করে দিন আল্লাহ, আমি আপনার দাস দাসী অন্যায় করে ফেলেছি, ভুল করে ফেলেছি। আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ দুনিয়ার মানুষেরা, শুধু বেগুনাহ করে দেবে তা নয়, যত গুনাহ করেছো এই গুনাহগুলোকে আমার আল্লাহ পাক নেকিতে পরিবর্তন করে দেয়। এ নওজোয়ান তরুণেরা, এ নবী পাকের প্রেমিকেরা, এই জমিনের উপরে যারা তওবা করেছে তাদেরকে দেখে শিক্ষা নেন, তওবা করেছিল কারা? এই জমিনের উপরে একটা ব্যক্তি তওবা করেছিলেন, যিনার নাম আপনারা সবাই কম বেশি জানে, আরো একবার স্মরণটা করিয়ে দিই। হযরত হাবিব আজমি তিনার নাম, এই যুবকেরা সবই আমরা জানি, তথাপি বারবার তোমাদেরকে স্মরণ করিয়ে দিয়ে যায়, যাতে করে একবার নয় দুবার নয় একশো বার বলার পরও যদি আমার সোনার ভাই কোনো বোন কোনো দিল যদি একবার তোমার আঘাত লেগে যায় না, আর করবো না। অনেক হয়েছে দুনিয়াদারি, অনেক হয়েছে শয়তানের রাস্তায় চলা, না ফিরে এসে আমার মালিকের দিকে, না ফিরে এসে আমার আল্লাহ পাকের দিকে, জীবনটা পাল্টে যাবে। এই যুবকেরা যেমন পাল্টে ছিল হাবিবে আজমি, পৃথিবী বিখ্যাত সুদখোর ছিল, এক রান্নার তরকারিতে এমন করে দুর্গন্ধ বাহির হতে লেগেছে, পায়খানার দুর্গন্ধ রক্ত টাটকা দেখতে লেগেছে। হাবিবে আজমি এটা দেখে চমকে উঠেছে। তিনার স্ত্রী পরামর্শ দিয়েছে, আপনাকে বারবার আমি বুঝাই, আপনি তওবা করে নেন, আজ আল্লাহ আপনাকে সিগন্যাল দিয়ে দিয়েছে, পরিবর্তন হয়ে যায়। এই সময় হাবিবে আজমি রওনা দিয়েছে তওবা করার জন্য আল্লাহ পাকের ওলি বান্দা দরবারে। এ আমার আব্বা জানেরা, মায়েরা, বোনেরা, আল্লাহর ওলিদের দরবারে যাবেন, আল্লাহর ওলিদের সঙ্গে সোহবতে থাকবে, আল্লাহ ওলিদের সঙ্গে মিশবে। কিছু মানুষ তো আল্লাহ ওয়ালাদেরকে মানতে চায় না, অথচ আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে বিশ্বাসী ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহ আমাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং সত্যবাদীদের অনুসরণ করো।
এই সত্যবাদী কারা? মিনান নবীন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা ওয়াস সালিহিন, যারা হলো আল্লাহর প্রিয় বন্ধু। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি বান্দা হযরতে হাসান বাসরি দরবারে হাবিবে আজমি যেতে লেগেছে। তৎকালীন সময় আল্লাহর ওলি ছিলেন, জগৎ বিখ্যাত নাম কোন আল্লাহর ওলি হযরত হাসান বাসরি দরবার হাবিবে আজমি যেতে লেগেছে। কি জন্যে? নিজের মধ্যে একটা ভয় শুরু হয়েছে, অন্যায় করে ফেলেছি, ভুল করে ফেলেছি, খাতা করে ফেলেছি, তওবা করতে যাব, এই জন্য রওনাটা দিয়েছে। রাস্তার মধ্যে যাবার সময় দেখে একটা ফাঁকা জায়গাতে কিছু ছেলে খেলাধুলা করতে লেগেছে। হাবিবে আজমিকে দেখে ওই ছেলেগুলো বলতে লেগেছে, খেলা বন্ধ করে দাও, সরে যাও, সরে যাও, কেননা ওই দেখো সুদখোর আসছে, ওর হাওয়া যদি আমাদের গায়ে লেগে যায় আল্লাহ পাক আমাদের উপরে নারাজ হয়ে যাবে।
তখনকার বাচ্চারাও সুদখোরকে এত ভয় করত, জোর হাওয়া যদি আমাদের উপরে লেগে যায় আল্লাহ না আমাদের উপর নারাজ হয়ে যায়। আর এখন তো সুদখোর বাকায়দা মসজিদের ফাঁস কাতারে গিয়ে তসবিলিও বসে থাকে। আছে না না? খারাপ লাগে লাগলে কিছু করার নেই, কেন দিলের খবর আল্লাহ জানে, কেউ না জানো দিলের খবর আল্লাহ জানে। ওয়াজ করতে হবে এমনটা ঠিক ব্যাপার নয়। আজকে প্রত্যেকটা বাড়ি একশোর মধ্যে নব্বইটা মুসলমানের বাড়িতে সুদ ঢুকে গেছে। ঠিক বললাম না ভুল বললাম? একশোর মধ্যে নব্বইটা, বেশি তো কম নয়, বাড়িতে সুদ ঢুকে গেছে প্ল্যান করে।
এই যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই সুদের টাকা খেয়ে আল্লাহকে ডেকে কোনো লাভ হবে না। এই সুদের টাকা খেয়ে মুখে দাঁড়িয়ে রেখে মাথায় টুপি দিয়ে তসবিহ পড়েও কোনো লাভ তুমি বুঝতে পারবে না। কেননা সুদ হলো একটা কাতি হারাম। আল্লাহর হারামকে কেউ হালাল করতে পারে না, আল্লাহর হালালকে কেউ হারামও করতে পারবে না। এই সুদ আমাদের মধ্যে এমন ভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে, এটা তো একটা ইসলামের দুশ্মনদের প্ল্যান, যাতে করে আমরা সুদের মধ্যে জড়িয়ে গিয়ে আল্লাহর বিরোধী হয়ে যায়, আমার আল্লাহ আমাদের উপরে আযাব গজব দিয়ে ধ্বংস করে দেয়। এই জন্য ইসলামের দুশ্মনেরা এই পরিকল্পনা করতে লেগেছে। আমার বাপ মা ভাই বোনদেরকে বলে দিয়ে যায়, লোভ করবেন না, তওবা করলে ক্ষমা চেয়ে নিন, মাফ চেয়ে নিন। কেননা এই লোভ লালসা আমাদেরকে ধ্বংসের দিকে নিয়ে যায়। এই জমিনের উপরে এমন কি অভাব সংসার আমাদের এলো যে আমাদেরকে সুদ নিতে হবে। আল্লাহ দুটো চোখ দিয়েছে এতে কি শুকরিয়া খুশি নয়? আল্লাহ দুটো কান দিয়েছে এতে কি খুশি নয়? আল্লাহ কি দুটো পা দিয়েছে এতে কি খুশি নয়? আল্লাহ সুন্দর করে মানুষ বানিয়েছে এতে কি আমরা খুশি নয়? আল্লাহ পাক এমন করে আশরাফুল মখলুকাত বানিয়েছে এতে কি আমরা খুশি নয়? আল্লাহ পাক চাইলে তোমাকে আমাকে পশু বানাতে পারতেন। মুসলমান ঘরের ছেলে মেয়েরা, তরুণেরা, বাপেরা, বুঝার চেষ্টা করুন, আমি আপনাদেরই সন্তান, আমি আপনাদেরই ভাই বলে দিয়ে যাই।
সুদের ব্যবসা করবেন, সুদের কারবার করবেন, আপনাকে ভোগ করতে না হতে পারে, আপনি দুনিয়া জমিন থেকে চলে যাবেন, আপনার ওই হারামের কারবারটা দুনিয়া জমিনে চলে যাবে। আপনার ছেলে ওই হারামের কারবারে ব্যবসা বাণিজ্য করে দুনিয়া জমিনে সে মদ খেয়ে শরাব খেয়ে পরনারী নিয়ে গান বাজনার মধ্যে লিপ্ত থাকবে, তার জন্য আপনাকে কবরে বেউজ্জতি হতে হবে, আর আপনি নিজেও করার জন্য আপনাকেও বেউজ্জতি হতে হবে। তাই তওবা করে নিন। হাবিবে আজমি ভুল করেছিল, তওবা করেছিল, আল্লাহর ওলির দরবারে চলে গেলে ছেলেগুলোর কথা শুনে মাথা হেঁট করে যখন ফিরে চলে যায়, সোজা গিয়ে আল্লাহর ওলি হাসান বাসরি দরবারে গিয়ে হাজির হয়ে গেছে। হাসান বাসরি দরবারে গিয়ে চোখের পানি ফেলে দিয়ে বলতে লাগে, ও আল্লাহ পাকের ওলি বান্দা হাসান বাসরি, আমাকে বাঁচার কোনো রাস্তা দেখা, আমি সুদ খাই, আমি নাম করে একটা সুদখোর। হাসান বাসরি বললেন, তোমার নাম আমিও শুনেছি, কিন্তু তুমি যখন আমার কাছে আসো, আল্লাহর পক্ষ থেকে গায়েবী আওয়াজ এসে গেছে, নবীদের উপরে ওহী হয়, ওলিদের উপরে ইলহাম হয়। এ হাসান বাসরি রে, হাবিবে আজমি, আমি আল্লাহ আমার হয়ে গেছে। তরুণেরা আল্লাহর ওলি হাসান বাসরি দরবারে চলে গেলেন, আল্লাহর ওলির কাছে গিয়ে তওবা করে নিলেন, ইস্তিগফার করে নিলেন। আল্লাহর ওলি বলে দিলেন, হাবিবে আজমি, তোমার যে কারবার, তোমার যে ব্যবসা, ওগুলো তো সবই সুদের টাকাতে, ওগুলোকে ত্যাগ করতে হবে তোমাকে, ওইগুলো তুমি দান করে দাও গরিবদের মাঝে। এইভাবে তুমি ফি সাবিলিল্লাহ তুমি এমন করে সব দিয়ে দাও, তার কোনো আশা রেখো না, কোনো আশা না রেখে এমনি দিয়ে দাও। এইভাবে সব কিছু দিয়ে দিয়ে হাবিবে আজমি তওবা করে নিয়ে তিনার স্ত্রীকে নিয়ে রওনা দিলেন জঙ্গলের দিকে। গভীর জঙ্গলে গিয়ে গাছের পাতা দিয়ে একটা ঝুপড়ি ঘর বানিয়ে দিয়ে তার মধ্যে হাবিবে আজমি স্ত্রীকে নিয়ে থাকতে লাগলো। রাতটা কেটে যাবার পরে পরের দিন ফজরের নামাজ পড়ে নিয়ে হাবিবে আজমি গভীর জঙ্গলে দিয়ে রওনা দিল। গভীর জঙ্গলে গিয়ে এমন করে সন্ধ্যা সময় আবার ঘরে ফিরে আসলো। একদিন যায়, দুদিন যায়, স্ত্রী জিজ্ঞাসা করতে লেগেছে, আমার স্বামী আপনি প্রতিদিন সকাল হলে চলে যান, সন্ধ্যাবেলা ফিরে আসেন, কোথায় যান? স্বামী তখন বলে স্ত্রীকে, একটা নতুন মনিবের কাজ পেয়েছি, ওই কাজ করতে আমি লেগেছি। ওই সময় স্ত্রী বলতে লাগে, আজকে দুদিন আমাদের কিছু খাওয়া হয়নি, এমন করে আপনার মনিবকে যে বলবে যেন কিছু পয়সা দেয় বা খাবার দেয়, কেননা দুদিন ভুকা আছে, তিন দিনের দিনে আবার গেছে, কিছু না বলে চলে এসেছে। স্ত্রী জিজ্ঞাসা করে কি ব্যাপার, কিছু বললে না কেন? ওই সময় হাবিবে আজমি বলতে লেগেছে, আমার মনিব যার কাজ করতে লেগেছি অনেক বড় মাপের মনিব, এই সামান্য দুদিন কাজ করে তার কাছে কি করে আমি বলি, এই জন্য আমি কিছু বলতে পারলাম না। কিন্তু স্ত্রী বলতে লেগেছে, এই খিদার জ্বালা সহ্য করা যাচ্ছে না, আমার স্বামী আপনি যান, আজকে দিনে গিয়ে আপনার মনিবকে বলবে কিছু যেন খাবারের ব্যবস্থা বা অর্থ দেয়। হাবিবে আজমি চলে গেল। ভাইরা যে কি করে কি কাজ করে শুনে রেখে দাও। এ যুবকেরা, তরুণীরা, বাপেরা, সন্ধ্যা হয়ে গেছে। হাবিবে আজমি চিন্তা করতে লেগেছে কি করব, স্ত্রীকে যে কি বলবো। এই জন্য একটা কাপড় ছিল কাঁধে, ওই কাপড়ে কিছু মাটি নিয়ে গেরম বেঁধে ঘরে ফিরে এসেছে। আজ রাত কোনোভাবে কাটিয়ে দিই, কালকে দিন নাই কিছু বলে সকাল সকাল বাহির হয়ে যাব।
একটা রাত তো কমসে কম আজকে বেরিয়ে যাবে। ঘরের দিকে আসছে, মাটি বেঁধেছে, গেরম বেঁধে নিয়ে আসছে। আহা যুবকরা, ভাই আমার, ধোকা, এ ধোকা, ফিরে আসো আমার সোনার ভাইরা, তোমরা আমাদের ঘরের ছেলে। তোমার আব্বা, তোমার দাদু, তোমার দাদি, তোমার নানা, তোমার নানি, সব দাদা হুজুরের মুরিদ ছিল, সত্য না মিথ্যা? তাহলে আমাদের নয়, চলে আসো আমাদের কাছে। তোমরা যা কিছু করবে জীবনে একটাই লক্ষ্য থাকবে তোমাদের, কোরআন আর সুন্নাহ। আমরা ইসলাম, কোরআন আমাদের সংবিধান, কোরআন আমাদের গাইড বুক, রসুল আমাদের জীবন ব্যবস্থার মডেল। ধর্ম তুমি এই ইসলাম যখন অনুসরণ করো, তোমাকে এইটা ফলো করতে হবে, তোমার গাইড বুকটা তোমাকে ফলো করতে হবে।
এই দুনিয়া লোভ লালসায় পড়ে যেও না, কেননা এই দুনিয়া তোমাকে বরবাদের দিকে নিয়ে যায়। আমার বোনেরা মন দিয়ে শোনেন, জানা থাকলেও শোনেন, পরিবর্তন হয়, অনুশোচন করুন। আল্লাহ পাকের মাহবুব বান্দা হাবিবে তওবা করি বান্দা এমন করে ওই গামছাটাকে গেরুম দিয়ে খুব সুন্দর ঘরে ফিরতে লেগেছে। ঘরের কাছাকাছি যখন আসে, ওই যে জঙ্গলে গাছের পাতা দিয়ে খড় করা কাছাকাছি যখন আসতে লেগেছে, দেখছি চারিদিকে মা এলাকার ঘিয়ের খুশবু বাহির, কি ব্যাপার, কাছাকাছি আসতে দেখতে লেগেছে। আমার স্ত্রী এমন করে উনুন জ্বলিয়ে দিয়ে, চুলা জ্বলিয়ে দিয়ে, তাতে ঘিয়ে দিয়ে পরাটা বাজতে লেগেছে, খাবার তৈরি করতে লেগেছে। ওই সময়টা দেখে হাবিবে আজমি অবাক হয়ে গেল। আস্তে আস্তে সে স্ত্রীর পাশে দাঁড়িয়ে সালাম দিল। স্ত্রী দাঁড়িয়ে গিয়ে এমন করে স্বামীকে বলতে লেগেছে, এ আমার প্রাণের স্বামী, সত্যি আপনার মনিবটা অনেক বড়, সত্যি আপনার মনিব অনেক দয়ালু, সত্যি আপনার মনিব অনেক বড়। কেননা আমার বাড়িতে একজন এসেছিল, বাইরে থেকে আওয়াজ দিয়েছিল, হাবিবে আজমির বাড়িতে কেউ কি আছে? আমি বলেছিলাম না, উনি কাজে গেছে। ওই সময় বলেছিল, হ্যাঁ, তোমার স্বামী যার কাজ করে তিনি আমাকে পাঠিয়েছে, এই খাবারগুলো, এই খাদ্যগুলো, এই জিনিসপত্রগুলো দিয়েছে, আর তোমার স্বামীকে বলে দেবে তোমার কাজেতে তোমার মনি বড় খুশি, আর ভালো তারে কাজ করতে আরো বেশি বেশি নিয়ামত তাহলে পাবে, আরো বেশি বেশি পুরস্কার তখন পাবে। এই কথাটা শুনে হাবিবে আজমির চোখ দিয়ে পানি ঝরতে লেগেছে। স্ত্রী বলতে লেগেছে, কাঁদো কেন, কি হয়েছে? ওই সময় হাবিবে আজমি বলে, এ আমার প্রাণের স্ত্রী, তুমি জানো আমি কার কাজ করি? না, আমি তা তো জানি না। কেন তুমি জানি না? এই সময় হাবিবে আজমি বলেছিল, প্রতিদিন সকাল হলে আমি ফজরের নামাজ পড়ে বেরিয়ে যাই, গভীর জঙ্গলে গিয়ে নিরিবিলিতে বসে গিয়ে চোখটা বন্ধ করে দিয়ে আল্লাহ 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 করে ডাকি, সেই মালিক রব আমার মনিবের দাসত্ব করি, তাকে স্মরণ করি। এইভাবে সেখানে জোহর আসরের নামাজ পড়ি, আবার ঘরে চলে এসে মাগরিবের নামাজ পড়ি। এ আমার প্রাণের স্ত্রী রে, আমি দুনিয়ার কোনো মনিবের কাজ করি না, আমি এই আল্লাহ পাকের কাজ করি, যিনি তোমার দরজায় এসে খাবার দিয়েছিল, উনি অন্য কেউ নয়, উনি হলেন আল্লাহ পাকের ফেরেশতা। এই যুবকেরা, তরুণেরা, এই দেখো তোমাকে আমি কি বলবো, এই চিন্তা করে কিছু মাটি নিয়ে কাপড়ে বেঁধে নিয়ে এসেছি। যখন তুমি আমাকে বলবে, রাত বলবো মনিব কিছু দিয়েছে বলে রেখে দিয়ে সকালে চলে যাব। যেই গেরমটা খুলে ঢালতে গেছে মাটিটা, আরে আল্লাহ কাদির, ওই মাটি আর মাটি নাই, ওটা একটা সোনার ঢিলা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। আমরা দেখছি দাদা হুজুরদের নিত্য নতুন ওয়াজ আর গজল পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ঘন্টি বেলাইকান দাবিয়ে আমাদের পাশে থাকুন।